নমস্কার। তো তোমাদের সবাইকে আমি R Academy-তে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। তো দেখো, এখানে কয়েকটি প্রশ্ন রয়েছে, তো তোমরা এই প্রশ্নগুলির উত্তর জানতে পারবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, দেখো, 1 নম্বরটি হচ্ছে অধিবর্ষের মোট দিনের সংখ্যা কত? তো এখানে অপশনে রয়েছে এ নাম্বার 366 দিন, তো বি নাম্বার 365 দিন, সি নাম্বার 366 দিন, ডি নম্বর 367 দিন। তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি 366 ডেজ, অর্থাৎ 366 দিন। তারপরে 2 নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, কোন গ্যাসটি বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি পরিমাণে আছে? এখানে বায়ুমণ্ডল হবে, কিন্তু রটা মিস্টেক হয়ে গেছে। তো কোন গ্যাসটি বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে আছে? তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি। তো চারটি অপশনের মধ্যে শুদ্ধ অপশনটি হবে বি, আর নাইট্রোজেন গ্যাসটি বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে আছে। তারপর 3 নম্বর প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডলের স্তর কয়টি? তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ, বায়ুমণ্ডলের স্তর চারটি। তো সেই চারটি স্তরের নাম কি কি তোমরা জেনে নাও, সেটিও জেনে নাও। প্রথমটি হচ্ছে ট্রপোস্ফিয়ার, তারপরটি হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার, তারপরটি হচ্ছে মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ার। তো বায়ুমণ্ডলের চারটি স্তরের সম্বন্ধে জেনেছ। তারপরে 4 নম্বরের যে প্রশ্নটি সেটি দেখো, পাহাড় পর্বতকে কয় ভাগে ভাগ করা হয়? তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, তিন ভাগে ভাগ করা হয়, অর্থাৎ পাহাড় পর্বতকে তিন ভাগে ভাগ করা হয়। সে তিনটি ভাগের নামও মনে রাখবে, সেটি হচ্ছে আগ্নেয় পর্বত, ভঙ্গিল পর্বত ও স্তূপ পর্বত। তো পাহাড় পর্বতের সে তিনটি ভাগ জেনেছ। তারপরে দেখো 5 নম্বর প্রশ্নটি, নিচের কোনটি ভঙ্গিল পর্বত? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হচ্ছে অপশন ডি, আরাবল্লী পর্বত হচ্ছে একটি ভঙ্গিল পর্বত। তারপর 6 নম্বরের যে প্রশ্নটি সেটি দেখো, রায়মোনা রাষ্ট্রীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? তো এখানে শুদ্ধ উত্তরটি হবে চারটি অপশনের মধ্যে রায়মোনা রাষ্ট্রীয় উদ্যান কোকরাঝাড় জেলায় অবস্থিত, অপশন ডি। তারপর দেখো 7 নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে নীল নদীর তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে নীল নদীর তীরে মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল, অর্থাৎ অপশন সি শুদ্ধ। তারপর 8 নম্বর প্রশ্নটি দেখো, সিন্ধু সভ্যতার মানুষের প্রধান জীবিকা কি? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ যে অপশন উত্তরটি সেটি হচ্ছে অপশন বি, কৃষিকাজ। তারপর 9 নম্বরের যে প্রশ্নটি সেটি দেখো, 2024 সনে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার কতজনকে দেওয়া হয়েছে? তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হচ্ছে অপশন এ, চারজনকে দেওয়া হয়েছে। তারপর 10 নম্বর প্রশ্নটি দেখো, তো 10 নম্বর প্রশ্নটি হচ্ছে এশিয়া মহাদেশ থেকে ইউরোপকে বিচ্ছিন্নকারী পর্বতমালার নাম কি? তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ, ইউরাল পর্বতমালা, যেটি এশিয়া মহাদেশ থেকে ইউরোপকে পৃথক বা বিচ্ছিন্ন করেছে ইউরাল পর্বতমালা। তো চারটি অপশনের মধ্যে শুদ্ধ অপশন হচ্ছে এ। তারপর 11 নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, অর্থশাস্ত্রের রচয়িতা কে? তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ অপশনটি হচ্ছে অর্থশাস্ত্রের রচয়িতা হচ্ছে অপশন সি কৌটিল্য। তো ধন্যবাদ সবাইকে। এই প্রশ্নগুলি তোমরা মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।